উঠবো আর কোথায় নামবো?
হ্যালো, আমরা
আমরা এখন বৃষ্টির মধ্যে eco park ঘুরতে চাই, আমাদের এত হুজুগ
এই যে সবাই মিলে বেরিয়ে পড়েছি বৃষ্টির মধ্যে।
প্রচুর ঘুরতে হবে আর অনেক বাঁচতে হবে, তাই জন্য আমরা চলে গেলাম হুশ করে।
নেই।
এই যে আমার দিদি, আমরা সবাই দিদি বাড়ি এসেছিলাম প্ল্যান করে যে এখান থেকে ঘুরতে যাব, কিন্তু হঠাৎ করে কালকে থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে আর আমরা এখন বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়েছি।
প্ল্যান ক্যান্সেল নেই।
প্ল্যান ক্যান্সেল নেই। তো ফাইনালি আমরা সবাই চলে এসেছি
বৃষ্টির মধ্যে, আর আমার এখন ঠান্ডা লাগছে করে।
বৃষ্টি আরো বাড়ছে। তুই ধর, আমার ভাল লাগে না। কই গেল তো জামাইবাবু?
এখন ভেতরে কোনো ফটো শুট হবে, অনেক ফটো তুলবো, তারপরে বাড়ি যাবো।
কই?
এনে
ঠান্ডা লাগছে দিয়ে প্রচন্ড।
স্যান্ডেল টুপিটা আনলাম না, মাথা যন্ত্রণায় ছিঁড়ে যাবে। ভেতরে যাচ্ছি।
আরে ও চিপস যাচ্ছে না তো, ও গেল কি?
ওর পপকর্ন যাচ্ছে না, চিপস না।
পপকর্ন খুলিনি এখনো।
আমরা ভেবেছিলাম বৃষ্টির মধ্যে শুধু আমরাই এসেছি, কিন্তু না, অনেক লোক আছে।
এই তাজমহলে ঢুকতে টাকা লাগে, এখানে ঢুকতে টাকা লাগে, দশ টাকা না কয় টাকা যেন।
চল, এত কষ্ট করে বৃষ্টির মধ্যে যখন এসেছি দশ টাকা লাগুক আর পঞ্চাশ টাকা লাগুক ঢুকবো তো।
না পঞ্চাশ টাকা লাগবে না, দশ টাকাই লাগবে। টিকিটটা কোথায় কাটতে হয়?
ধর,
ওইখান থেকে বোধ হয়।
এই যে আমার মামাম, আর এখানে সবাই দাঁড়িয়ে আছে বৃষ্টির জন্য।
হ্যাঁ আমার একটা তুলে দিস.
আর আমরা এখন ওখানে যাব, তার টিকিট আনতে গেছে, ও টিকিট আনলে তারপর যাব।
এই দিদি তোর ব্যাগে না চিরুনি, একদম ধর।
মামাম কিছু বলবা? না, ও কিছু বলবে না।
তুই চিরুনি
এখানে ফটো তোলা শুরু হয়ে গেছে,
আমি চুল আসবে দেখাই।
আর একজন এখানে চিরুনি বার করে শুরু করে দিয়েছে চুল আঁচড়ানো।
দেরি হবে, এখানে বৃষ্টি পড়ছে, দাঁড়া মুখটা মুছে নেই।
তো ফাইনালি আমরা এর ভিতরে ঢুকে গেছি। এটা কি? মিশরের পিরামিড।
বাড়ি গিয়ে দেখে নিবি সপ্তম আশ্চর্যে কি কি আছে সেইখানে।
কোন সাইডে যাব?
ভগবান আমার জুতোটা তো ভিজে গেছে, আর আমার সাদা প্যান্টটা তো আরো সুন্দর অবস্থা।
এই ঝর্ণা।
এখানে সত্যি সত্যি ঝর্ণা আছে, সিরিয়াসলি আছে। আর ওই মানে ওইদিকে গেলে সেটা আমরা প্রথম দিন এসেছিলাম বৃষ্টির পরে, মনে আছে? আর চাদর নিয়ে, কিন্তু এমনি ঢোকা যাবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো একদিক থেকে শুরু করো।
এই তো এদিক যাওয়ার সময় বেরিয়ে যাবো।
বেরোবো তো।
এই এটা কি লাগবে? আর এটা এই তোর ব্যাগে রাখতো।
এটা এখন আবার দিল।
হ্যাঁ
কি হয়েছে? কি
ওই টিকিট ছিঁড়ে ওটা দিল আবার, ওই দিদির কাছে দিয়েছি।
দাও দাও, আমি ধরবো।
ওর ভিতরে কি আছে?
চলো।
তাজমহলের সামনে এখন এখানে যে ফটো তুলছে সবাই। আর কি করছে? পপকর্ন খাচ্ছে। কই সে পপকর্ন?
আমাকে তুলে দে, একটাই ঘুমাচ্ছিস তাহলে একটা তোর হাতে রয়েছে। এবার ছোট, এবার আমার করে তুলবি যেন আমি আমি এক সাইডে গেছি।
এই যে ম্যাডাম, কি হয়েছে ম্যাডাম? ওকে, কোন দিক যাবে? চলো।
আমাদের ফটোটা শেষ হচ্ছে না, বৃষ্টি হয়ে গেছে।
বৃষ্টি হোক আর যাই হোক, আমাদের প্ল্যান ক্যান্সেল নেই। চল কাদা।
ঝড় তুফান যাই হোক, আমাদের ঘোরা শেষ হবে না। বিয়ে বাড়ি বললে বিয়ে বাড়ি চলে যেতাম।
এটা কি? এটার নাম জানি কি?
কি এটা জানি না, নামটা আমার একটু লিখে রাখতে পারতো। হ্যাঁ বৃষ্টিটা এবার একটু কমেছে। বলো মা, কিছু কিনে দেবো? কেনা তো কিছু বন্ধ নেই বাবা আসার থেকে।
জল পড়ছে, জল পড়ছে, জল।
আমাদের সব কই? ভিতরে সেরকম কিছু নেই। চল।
এই ওকে দেখি ধরে নামাস, পড়বে কিন্তু। একা একা ড্যাং ড্যাং করতে করতে চলে আসলি।
এদিকে মা, এদিকে আসো, মা এদিকে আসো, ওকে ধর না।
ওরে বাবা,
বাবা এখানে কি কাদা রে।
জল। এই ধর,
খেয়াল আছে?
আবার বৃষ্টি শুরু হচ্ছে। এতক্ষণ বৃষ্টিটা একটু কম ছিল, আমরা একটু
এদিকে এদিকে ওদিকে না, ওদিকে কোথাও না, এদিকে
এই ওকে কোনো স্লাইড
ঘুরেছি, কিন্তু আবার
সোজা।
ফ্লাইড নেই,
বৃষ্টি আসছে। এখন কি হবে, আর ঘুরতে পারবো কি আদেও বুঝতে পারছি না।
পারবো
আর এখনো খাওয়া দাওয়াও হয়নি, খেতেও হবে, একটা জায়গা দেখে বসতে হবে।
পারলে আবার
বলে যাচ্ছে।
আজকে শনিবার, কপালে শনি লেগেছে।
ব্লগে দুটো পেশ করুন যাই আপনার বক্তব্য।
ছাউনি লাগবে সেখানে।
হ্যাঁ অবশ্যই, কিন্তু সবাই আগে আগে গিয়ে জায়গা নিয়ে নেবে।
এই যে কে বললো?
তো চলো একটা জায়গা দেখে বসি, তারপর আবার কথা হবে।
ও না, বোটিংয়ের টিকিট দেড়শো, তাও বেশি দূর নিয়ে যাবে না। এদি এবার সাইকেল নিতেই পারিস।
সাইকেল নেবো বলছিলাম তো আমি একটা।
চল না যাবে তাড়াতাড়ি নে, কত দাম শুনি গিয়ে শোন। তাহলে হাফ তুই দে, হাফ আমরা দিচ্ছি, মানে তুই টাকা দে আমরা বাড়িতে দিয়ে দিচ্ছি।
আমিও চড়বো।
হুম, সবাইকেই নেবো। একটা সাইকেল না নিলে ঠিক মজা হচ্ছে না।
তো লাস্ট টাইমে আমরা চলে এসেছি এই যে এখানে, এটার মধ্যে কি আছে জানি না এখনো, চলো যাওয়া যাক, এর ভিতরে কি আছে দেখি একটু। আর সন্ধ্যাও হয়ে যাচ্ছে প্রায়, বাড়ি যেতে হবে আবার।
হুম হ্যাঁ, কি হয়েছে?
তুমি পিছন করে থাকো, আমি আসতে লাগবো পিছনটা।
আসো আসো আসো, এই তো দেখা যাচ্ছে, আসো। ওকে এখন রিলস বানিয়ে দিতে হবে। বাহ, সুন্দর হয়েছে। কি হয়েছে, কি বললো?
পার হেড দুশো টাকা।
আসো, রিলস করতে হবে। এই রিলস বুঝে গেছে ও। বাবা বাহ, সুন্দর হয়ে গেছে। চলো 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 চলো। হ্যাঁ হ্যাঁ,
ফটোগুলো তো
হবে না, আমাদের যাওয়া হলো না। বলে দুশো টাকা করে এক একজনের, এত টাকা নেই আমাদের, আমরা গরিব মানুষ।
ডাকাত আমাদের কাছ থেকে ডাকাত করে নিচ্ছে, আমরা আটজন এসেছি, তোমার ডাকাত ছশো টাকা চলে যাবে, দু হাজার টাকা, দু হাজার টাকা আমাদের অনেক ঘোরা হয়ে যাবে।
থাক, বাইরে থেকেই দেখে চলে গেলাম।
ফটো তুলেছি, ফটো ফটো তুলে নিয়েছি একদম, ফটো তোলা ছাড়বো না, ফটো তো ফ্রি। ভাই রে ভাই কি তুলছিস ফটো তো।
মুখ উঁচু কর।
মায়ের দিকে তাকা, আমি একটা ভিডিও করবো না কোথায়?
এই দিক থেকে এটা ভালো হচ্ছিল, ওই দিক।
ঠিক আছে, আমি একটু চালাবো, তুই ভিডিও করবি। ভিডিও করবো, আমি একদিন চালাবো।
মামাম, আমাদের ঘোরা হয়ে গেছে, এখন বাড়ি যাই, অনেক রাত হয়ে গেছে আর হেঁটে হেঁটে পা ব্যথা করছে খুব।
এখন যাচ্ছি বাড়ি। আমাদের ফটোটা দেখো।
টাটা।
টাটা।
বৃষ্টি আমাদের প্রচুর দুঃখ দিচ্ছে গাইস, এরকম দুঃখ আমরা একদম মানে কি করবো আর নাই কিছু কিছু দিস না খবর দেয়।
ঘুরে মজা পাইনি।